দেখেন হাত মুখ আমার ভালো তো ভালো হয়ে যাচ্ছে।
কি দিয়ে মাছ মারছিস?
তেরা তেরা
হ্যাঁ,
না ভাই, ভিডিও করছে।
তেরা তুমি খাবে এক ধাও দেখে লাও।
দেখলেন একটা সেনা আনিছে, অনেক তার নাম
দাও তেরা
কই মাছ কই?
সিটি টান মারছি যায় সিটি
করে রাখি।
যাতে 45।
45টা জাতি, তার নাম অনেক। সেই দিবি টিকটকে। না না কাকা, ভিডিও করো না, ভিডিও করো না। এই ছেলা
সাড়ে ভাই এটা গাড়ি দিতে একটু আমি ওইটা একটা কিনছিলাম।
আর ভিডিও করো আর করো, ভিডিও করো,
একটু গাছ দিছে।
এই আমি ভিডিও করছি রে।
ভিডিও কখন দেখতে হয়নি।
সেই দিবি।
টিকটক
টিকটক করছে।
না, আমি টিকটক করছি।
বল না টিকটক করছে।
বল নামে টিকটক।
তোর লক্ষণ
বল নামে টিকটক করছে।
আর লাইভটাকে শেয়ার করে দাও না কেন সবাই?
এই খেলা
You live.
ভাই
টিং টং টিং টং।
পিং পং কিছু এই তো দেখলো।
হাত ভুংলা মারে, একটা একটা ভুংলা মারে কিসের ভিতরে। তাই হাত ইয়ারে সরা।
কিসের ছবি তুলছি?
আমি তো ওদের your life আসিম দাদা দেখছে রে।
কয়েকটা
তোর লক্ষণ লে
কই দেখছে?
কি ব্যাপার এখনো দিল নাকি?
ঝাঁটালি আইছে কাককে দিবি ছাগল দিবি রাখি রে। আর শালা পাগল ভাব দিচ্ছে।
আমাকে আমি খিদে
এই যে হাসি দেখে রাইছিস বোকা সুদার লাহান, হাসি সাইডে রাখিক।
কে
হাসি একদম খারাপ হচ্ছে না, ওষুধ খেয়ে পড়ে গেলে একদম।
খাও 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 বাবা
আমি এখন কোথায় আছি জানিস?
ঠিক আছে
খাই
এ লাইভে আছি, লাইভ মানে সবাই দেখতে পাচ্ছে এখনো।
আছে কত বলবো না
না
পাইলো না হইলো কি কেউ চিনে না কেউ না।
দেখেছি।
200 জন হয়ে গেছে দেখছে।
ওর বাড়ি এখনো তো শুনেছে।
কমেন্ট করছে ভাই এটা কি? একজন বলছে ভাই কেঁচো ভাজি করে খান।
অনেক কাট,
শেষে দেখাবো, শেষে যখন মাছ তুলবো এক আধ ঘন্টা পর তখন এসো, মাছ দেখা দেবো না আমি কতদিন মাছ পাবো।
অনেক কাট কাট। ওই
ওই কোন হাত দিয়ে কোন হাত দিয়ে কাটছিস?
আর কারণ ভাই কিছু পাপা তো চলে আসছেন।
ব্যান বান তুলছে উঠলে মনে হয়।
দেখেন কত বড় চেরা গাছ।
তোল্লা খান সে বড় তেলা মনে করেন।
তো মিনিট করে দেওয়ার কথা দিলই না।
লাইক কত করেছে রে অনেক তো ইয়ার করেছে করে।
কি মাছ পাইছো?
মাছের পাইছি।
এই যে শালা ভাঙড়ি পট্টি হাতলে ওই ভাবি পানির মধ্যে দৌড়ে বেড়াচ্ছে শালা ভাঙড়ি।
ও আর একটা ছবি তুলো তো, কবে যেন খালি আমি ইয়া করছি যে একটা ছবি তুলে ছবি তুলে। কয়দিন আগে জাল ছুটাচ্ছে, জাল ইয়া করেছে।
এই শালা ভাঙড়ি
কয়দিন আগে জাল পাচ্ছে দেওয়ার মধ্যে দিয়ে, জাল পাচ্ছে, জালে মাছ ছুটাচ্ছে।
এক হাত দে, ভাল লাগে না সে থাকতে না। এ দেখো এই যে উপর থেকে যে বলছে লাভটা দিচ্ছিস, তোর হাতে টান লাগছে না?
আরাম শাস্তি বল।
এ তোর দোষে শালা তোর হাতটা জোড়া লাগবে না সহজে।
না, এখন ভেঙে গেলে আরো ভালো হয়।
ভাঙ্গা ভালো তাহলে বাড়ি মারবো না আজকে।
ওখান থেকে ছুটে গেলে একটু জয়েন হয়ে গেছে তো
হালকা
হে কে গেছে রে? হ্যাঁ হ্যাঁ, ভালো করে গেছে একটু।
দাও।
স্টপ করে দিল।
রে।
কিসের জন্য?